Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম সরকার অটোমোবাইলে বন্ধুরা, যেখানে আজকে তোমরা মানে একদম লো চিপ রেটে তোমরা সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাচ্ছ। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্ট করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। আর তুমি যদি বাইক কিনে থাকো বা বাইক কিনবে বলে ভাবছো, বাইককে ভালোভাবে মেনটেন্স করার জন্য বেস্ট ইঞ্জিন অয়েল এবং পলিশ আমি ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই গিয়ে চেক আউট করো, ভালো ভালো প্রোডাক্ট রয়েছে। So let's get started. তো বন্ধুরা, সরাসরি আমরা সরকার অটোমোবাইলের অনারের সাথে কথা হলো। দাদা কেমন আছেন?
ভালো আছে।
তো বন্ধুরা বুঝতেই পারছো, সরাসরি দাদা চলে এসেছে আজকের অফার দেওয়ার জন্য। তো দাদা, সরকার অটোমোবাইলের তরফ থেকে এখানে তো আমরা সবসময়ের জন্য আপডেট দিয়ে থাকি, আর খুবই তো কম দামে বাইক পেয়ে যায়। তো আজকেরও কি সেই রকম বাইক পাবো তো অনেক কম দামে, অনেক চিপ রেটে?
হ্যাঁ,
তো দাদা তুমি এখন ভিডিও স্টার্টিং করার আগে বন্ধু তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা শর্টে জানিয়ে দেবে, শর্টে।
আচ্ছা, ট্রেন পথে কেউ যদি আসে বারুইপুর স্টেশন নামবে, এক নম্বর টিকিট কাউন্টারের বাইরে বেরোবে, বেরিয়ে টোটো অটো সবই আছে, বলবে যোগীবটতলা মসজিদ, যোগীবটতলা মসজিদের ঠিক উল্টো দিকেই সরকার অটোমোবাইল।
যোগী বটতলা। তারপরে ডিটেলস আমরা ভিডিওর মধ্যে সবকিছু জানিয়ে দেবো, ভিডিওটা পুরো তোমরা দেখতে থাকো। তো দাদা এখন তাহলে গাড়ি কোথা থেকে দেখাবেন? এক সাইড থেকে দেখালে বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, গ্লামার থেকে স্টার্ট হোক।
তাহলে আমরা কি এখান থেকে দেখাবো? গ্লামার থেকে স্টার্ট করবো বন্ধুরা। এখানে তোমরা একটা গ্লামার গাড়ি দেখো। গ্লামার তো এখন ডিমান্ড রয়েছে, তোমরা সবাই জানো, এটা নতুন করে কিছু বলার নেই। মাইলেজ মাইলেজ সেগমেন্টের একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। তো দাদা এই যে এত সুন্দর একখানা গাড়ি দেখছি, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, সামনে ডিস।
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এর দাম হলো fifty two thousand.
আচ্ছা, Fifty two fifty টুতে বন্ধুরা এই মডেলটা ফাইনালি পেয়ে যাবে বিএস সিক্স এর গাড়ি। ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Glamour, Hero Glamour
B S four,
B S four red কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। কোন সালের?
দু হাজার ষোলোর গাড়ি,
দু হাজার ষোলোর গাড়ি। কন্ডিশন খুবই ভালো, মানে জাস্ট ফ্রন্ট কন্ডিশন তো তোমরা ভিডিওর মধ্যে দেখেই বুঝতে পারছো। দাদা তাহলে কি দাম রাখছেন?
এর দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, সরাসরি ফর্টি থাউজেন্ডে ফাইনালি হয়ে যাচ্ছে। তো দেখে নেবো নেক্সট মডেল বন্ধুরা, রয়েছে প্লাটিনা হান্ড্রেড।
হান্ড্রেড,
মডেলটাকে দেখে নাও, দু হাজার আঠেরোর গাড়ি, বিএস ফোর।
দু হাজার আঠেরোর গাড়ি, হুম, এর দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
কি দাম রাখছো? পঁয়ত্রিশ, থার্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ। লুক তো দেখেই বুঝতে পারছো, মানে খুবই কম কম দামে এখানে ভালো ভালো গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আমরা চলে যাবো সুপার স্প্লেন্ডার, একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি।
সুপার স্প্লেন্ডার দু হাজার একুশ,
বন্ধুরা মডেলটাকে দেখে নাও, বিএস সিক্স এর দু হাজার একুশের গাড়ি।
হুম,
দাদা কি দাম রাখছো?
এর দাম আছে fifty two thousand.
Fifty two thousand, fifty টুতে ফাইনাল পেয়ে যাচ্ছ সুপার স্প্লেন্ডার। নেক্সট মডেল আমরা চলে যাবো হন্ডা সাইন, রেড কালারের মধ্যে রয়েছে, দু হাজার পনেরো বিএস থ্রির মডেল রয়েছে বন্ধুরা, দেখে নাও।
সাইন দু হাজার পনেরোর গাড়ি, পনেরো, হুম,
তো দাদা এই যে সাইনটা কি দাম রাখা হচ্ছে আজকের জন্য?
বত্রিশ হাজার টাকা।
Thirty two thousand, okay, thirty টুতে final. Next S P one twenty five মডেলটাকে বন্ধুরা দেখে নাও, খুবই এখন চাহিদাজনক একটা গাড়ি, মার্কেটে খুবই ভালো চলছে।
B S six, B S six একুশে, কি দাম রাখছো?
B S six দু হাজার একুশ, ষাট হাজার টাকা দাম।
ষাট, সিক্সটি থাউজেন্ড। বন্ধুরা দেখে নাও গাড়িগুলোর এখন দেখিয়ে দেবো, দামটা দেখিয়ে দেবো, সবকিছু ডিটেলস আমরা ভিডিও লাস্টে জানাবো, তোমরা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হন্ডা ডিও মডেল রয়েছে, এটা কি ডিএক্স?
হুম, এটা হ্যাঁ ডিএক্স মডেল, বিএস সিক্স,
ওকে, মডেলটাকে দেখে নাও, বিএস সিক্স এর মডেল। ওকে, লেটেস্ট দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, কি দাম রাখা হচ্ছে?
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম, পঞ্চাশ।
পঞ্চাশ। ওকে বন্ধুরা, পঞ্চাশে এত সুন্দর তোমরা মডেল পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল বন্ধুরা আর একটা হয়ে রয়েছে এখানে এনটর্ক, মানে যেটা একদম খুবই দারুণ একটা মডেল, ডিমান্ডেবল মডেল রয়েছে, আর একটু হাই সেগমেন্টের গাড়ি, কারণ এই গাড়িটা খুবই একটা দারুণ গাড়ি, কারণ এর ইঞ্জিন পারফরমেন্স খুবই বেটার।
এনটর্ক,
তো দাদা এই যে মডেলটা দেখছি এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ, কোন সাল আর কি দাম রাখছো?
এটা দু হাজার কুড়ির গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ, দু হাজার কুড়ির গাড়ি বন্ধুরা পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। গাড়িটাকে দেখো। তো দাদা এখানে যে প্রত্যেকটা গাড়ি দেখছি অন টেবিল কিছু ডিসকাউন্ট এক্সট্রা হয়ে যাবে তো?
হুম, ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, নেক্সট মডেল আমরা চলে যাবো, অ্যাভেঞ্জার এডিশন রয়েছে বন্ধুরা দেখে নাও, আরেকটাও রয়েছে Ntorq one twenty five Panther edition, sorry বন্ধুরা এটা রয়েছে Panther edition, one twenty five Panther edition. তো বন্ধুরা এখানে দু হাজার উনিশের এন্ডের গাড়ি, এখানে ইন্ডিকেটার এক্সট্রা করে লাগানো রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
দু হাজার উনিশের এন্ডের গাড়ি,
আর কোনো গাড়িতে তেল মোবিল মেরে পালিশ করে রাখা নেই, যেমন রয়েছে তেমন, তো দেখেই বুঝতেই পারছো। তো দাদা এখন বলো তো কোন সালের গাড়ি,
দু হাজার উনিশের এন্ডের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা।
কি দাম রাখছো? পঞ্চাশ, দু হাজার উনিশের এন্ডের গাড়ি বন্ধুরা পঞ্চাশ হাজার পেয়ে যাচ্ছ, প্যান্থার এডিশন। নেক্সট মডেল রয়েছে Activa six G, Honda Activa six G মডেলটাকে তোমরা দেখে নাও।
six G,
ব্যাক সাইডের কন্ডিশন তো কন্ডিশন তো দেখেই বুঝতেই পারছো। ওকে দাদা কোন সাল আর কি দাম রাখছো?
এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম।
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি বন্ধুরা সরাসরি তোমরা পঞ্চাশ হাজারে ফাইনালি পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে Pulsar দেড়শো, মডেলটাকে দেখে নাও, দু হাজার সতেরোর মডেল Pulsar দেড়শো।
দু হাজার সতেরো
বন্ধুরা এখানে গাড়ি শেষ নয়, প্রচুর গাড়ি এখানে রয়েছে, ওখানে রয়েছে ভি থ্রি, KTM রয়েছে, আরো সামনে আরো ভালো ভালো গাড়ি রয়েছে, প্রত্যেকটা গাড়ি দেখাবো। Pulsar দেড়শো দাদা এটা দু হাজার সতেরোর, কি দাম রাখা হচ্ছে?
সতেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, থার্টি ফাইভ থাউজেন্ড।
মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল রয়েছে সিবিজেড, মডেলটাকে তোমরা দেখে নাও, সামনে তোমরা ডিসের সাথে মডেল পেয়ে যাচ্ছ। কোন সাল আর কি দাম রাখছো?
এটা দু হাজার বারোর গাড়ি, চব্বিশ হাজার টাকা দাম।
দু হাজার বারোর গাড়ি চব্বিশ হাজার টাকা, ডবল ডিস। নেক্সট মডেল
দু হাজার চোদ্দোর এন্ডের গাড়ি আছে, এর সাতাশ হাজার টাকা দাম।
সাতাশ। ওকে, মডেল তো দেখেই বন্ধুরা বুঝতে পারছো, গাড়ি তেল মোবিল মেরে পালিশ করে রাখা নেই, যেমন রাখা তেমনই দেখাচ্ছি। তারপরে দাদা এটা কি রয়েছে?
Unicorn one fifty,
C B Unicorn one fifty, সামনে ডিস মডেল তোমরা পেয়ে যাচ্ছ। কোন সাল আর কি দাম রাখছো?
এটা দু হাজার বারোর গাড়ি, চব্বিশ হাজার টাকা দাম।
দু হাজার বারোর গাড়ি চব্বিশ। ওকে দাদা এখানে আমরা একটা স্কুটার দেখতে পাচ্ছি Tvs, সেটা কি পিপ প্লাস?
পে প্লাস
তো পিপ প্লাস বন্ধুরা মডেলটাকে দেখে নাও কি লেভেলের গাড়ি রয়েছে। ওকে, একদম লেডিজ লেডিদের জন্য একদম পারফেক্ট হবে। তো কোন সাল আর কি দাম রাখছো?
দু হাজার তেরোর গাড়ি, সতেরো হাজার টাকা দাম।
দু হাজার তেরোর গাড়ি সতেরো হাজার টাকা। ওকে, নেক্সট মডেলে দাদা চলে আসবো, এখানে রয়েছে এটা কোন কোন কোম্পানির কি মডেল?
এটা আছে হিরো ম্যাস্ট্রো,
হিরো ম্যাস্ট্রো। বন্ধুরা দেখে নাও, হিরো ম্যাস্ট্রোর সাথে তোমরা গার্ডও পেয়ে যাচ্ছ একসঙ্গে, গার্ডও ইনস্টল রয়েছে।
দারুণ একটা মডেল। কি দাম রাখা হচ্ছে আর কোন সাল?
এটা আছে দু হাজার পনেরো গাড়ি, চব্বিশ হাজার টাকা দাম।
পনেরোর গাড়ি, পনেরোর গাড়ি বন্ধুরা সরাসরি তোমরা চব্বিশ হাজারে পেয়ে যাবে। এখানে তো আমাদের স্টক শেষ নয়, এখন তোমাদের পরপর এবার একটু গাড়ি দেখাবো। মাইলেজেবলও রয়েছে, তার সাথে হাই সেগমেন্টেরও রয়েছে। পরপর শুধু ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে দাদা আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি Duke one twenty five B S six এর মডেল, বিএস সিক্স এর নিউ লুকের সাথে মডেল যেটা রয়েছে সেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ।
হুম
লুক তো দেখেই বুঝতে পারছো কি লেভেল রয়েছে। সাইড থেকে দেখানোর চেষ্টা করবো, ডবল ডিসের গাড়ি। তো দাদা এই যে মডেলটা দেখছি কোন সাল আর কি দাম রাখছো?
দু হাজার বাইশের গাড়ি, এক লাখ চল্লিশ,
দু হাজার বাইশের গাড়ি বন্ধুরা এক লাখ চল্লিশে ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছ। Next model V three R one five version three model রয়েছে।
K T V three
লুকটাকে তোমরা দেখে নাও, সামনে এবিএস এর সাথে মডেল পেয়ে যাচ্ছ, B S four B S six A B S এর সাথে রয়েছে বিএস সিক্স এর মডেল।
B S six,
সাইডের ব্যাক সাইডের কন্ডিশনও দেখে নাও বন্ধুরা, এবং এখানে র্যাপিংও করা রয়েছে, খুবই একটা সুন্দর লুকিং আসছে। তো কি দাম রাখছো দাদা আর কোন সাল?
B S six B S four হবে সম্ভবত, বিএস দু হাজার কুড়ির গাড়ি আছে,
বিএস ফোর, কোন সাল? দু হাজার কুড়ির গাড়ি, বিএস ফোর, বিএস ফোর কি দাম রাখছো বলো?
বিএস ফোরই হবে। এর দাম এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি। বিএস ফোর এর বন্ধুরা দেখে নাও, এক লাখ কুড়িতে তোমরা ফাইনালি মডেলটা পেয়ে যাচ্ছ। আশা করছি মডেলটা তোমাদের পছন্দ হয়েছে। আর গাড়িগুলোকে কেনার জন্য কিভাবে কিনবে, অনলাইন কিভাবে বুকিং করো, সবকিছু ডিটেলস আমরা জানিয়ে দেবো, সেইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ কাজ করতে পারবে। ওকে, তো পারচেস করতে পারবে। তো নেক্সট মডেল যেটা আমরা দেখছি দাদা স্প্লেন্ডার I smart model রয়েছে, তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা দু হাজার পনেরোর গাড়ি বন্ধুরা বত্রিশ হাজারে সম্পূর্ণ পেয়ে যাচ্ছ।
দু হাজার পনেরো গাড়ি বত্রিশ হাজার টাকা দাম।
নেক্সট ডিসকভার মডেল তোমরা দেখে নাও বন্ধুরা, নাম্বার প্লেট সামনে রয়েছে, ডিসকভার হান্ড্রেড, হান্ড্রেড তো আচ্ছা দেখে নাও টোয়েন্টি এইট, কোন সালের?
দু হাজার পনেরো হান্ড্রেড এম, আঠাশ হাজার টাকা দাম। দু হাজার পনেরো।
দু হাজার পনেরোর। ওকে, নেক্সট মডেল দাদা আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ডুয়েট, রেড কালারের মধ্যে বন্ধুরা মডেলটা দেখে নাও, ডুয়েট মডেল রয়েছে দু হাজার আঠেরোর মডেল, হিরো ডুয়েট আঠেরোর মডেল, কি দাম রাখা হচ্ছে?
দু হাজার আঠেরোর গাড়ি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা বন্ধুরা, সরাসরি ডুয়েট তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ। আমরা চলে যাবো Pulsar two twenty F model রয়েছে, ব্লু কালারের মধ্যে গ্লেসি ব্লু রয়েছে, আর লুক তো দেখেই বুঝতে পারছো একদম ঝকমক করছে গাড়িটা, ডবল ডিসের সাথে মডেল পেয়ে যাচ্ছ, একটা লেজেন্ডারি গাড়ি। কি দাম রাখা হচ্ছে?
দু হাজার আঠাশ দু হাজার এগারোর গাড়ি আঠাশ হাজার টাকা দাম,
আঠাশ হাজার টাকায় সরাসরি পেয়ে যাচ্ছ বন্ধুরা, দেখে নাও আঠাশ হাজার টাকায় এত সুন্দর গ্লেসি ফুল গাড়ি একটা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে হন্ডা সিবি শাইন মডেলটাকে দেখে নাও, সিবি শাইন রয়েছে, মাইলেজেবল গাড়ি পেয়ে যাচ্ছ। ওকে, সো দাদা এই যে মডেলটা দেখছি হন্ডা মাত্র ছত্রিশ, কোন সাল?
ছত্রিশ হাজার টাকা দাম। দু হাজার ষোলো।
দু হাজার ষোলো বন্ধুরা, দু হাজার ষোলোর মাত্র ছত্রিশে তোমরা ফাইনালি পেয়ে যাবে। তারপরে নেক্সট মডেল যেটা আমরা দেখাবো রয়েছে Pulsar দেড়শো, ব্লু কালারের মধ্যে রয়েছে, আর দু হাজার চোদ্দোর সিঙ্গেল ডিসের সাথে পেয়ে যাচ্ছ।
দু হাজার চোদ্দো
দু হাজার চোদ্দোর ব্লু কালার, সামনের ডিসটাকে দেখে নাও। ওকে দাদা, তো কি দাম রাখা হবে?
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকায় Pulsar দেড়শো ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে বন্ধুরা দেখে নাও F Z S version two মডেলটা তোমাদের সামনে রয়েছে, নাম্বারটাকেও দেখিয়ে দেবো, সামনের ডিসটাকে দেখে নাও। এখানে হুইলের মধ্যে খুবই সুন্দর একটা কালারের পেন্টও করা রয়েছে, নাম্বারটাকে দেখে নাও,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দু হাজার সতেরো।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
বন্ধুরা দেখে নাও F Z S version two এই মডেলটা মাত্র পঁয়ত্রিশ হাজারে তোমরা পেয়ে যাবে। নাম্বারটাকে দেখে নাও, ঝটাপট আসো, গাড়িটাকে নিয়ে চলে যাও, মাত্র thirty five thousand. Next T V S, T V S দাদা এটা কি রয়েছে? Sport plus.
sports, T V sports,
আচ্ছা মডেলটাকে দেখে নাও বন্ধুরা, হোয়াইটের মধ্যে রয়েছে,
দু হাজার আঠারোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আঠেরোর গাড়ি বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছ পঁয়ত্রিশ হাজার টাকা। দাদা আর কি মডেল দেখাবে?
আর টি আর
আর টি আর বন্ধুরা মডেলটাকে দেখে নাও, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, বিএস দু হাজার কুড়ি বিএস ফোর এর মডেল বন্ধুরা দেখে নাও, দূরের থেকে দেখাবো, সামনের ডিসটাকে দেখে নাও, নন এবিএস গাড়ি রয়েছে এবং ডবল ডিসের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, ডবল ডিস।
দু হাজার কুড়ির গাড়ি, ডাবল ডিস্ক,
মডেলটাকে দেখে নাও। দাদা কি দাম রাখছো এবার বলো, আর কোন সাল, কোন সালের,
এটা ষাট হাজার টাকা দাম, দু হাজার কুড়ির গাড়ি।
কত রাখছো? ষাট। Next next model,
discover দেড়শো,
নেক্সট মডেল বন্ধুদের দেখাবো,
এই দেড়শোটা দেখে দাও, এই দেড়শোটা
এই যে সুজুকি। আচ্ছা দেড়শো এখানে বন্ধুরা দেখে নাও, ডিসকভার দেড়শো মডেল রয়েছে, মডেলটাকে দেখে নাও, দু হাজার বারোর মডেল।
দু হাজার বারোর গাড়ি,
ওকে দু হাজার বারোর মডেল বন্ধুরা, ডিস মডেলের সাথে পেয়ে যাচ্ছ মাত্র twenty two thousand.
বাইশ হাজার টাকা দাম।
Okay next model Suzuki, Suzuki Gixxer বন্ধুরা মডেলটা রয়েছে।
Gixxer, ভাঙা সাইডটা দেখে নাও,
দাদা এটার প্যানেল কেন খোলা আছে, এটা কি কাজ হচ্ছে?
প্যানের কাজ হচ্ছে। হুম
ওকে তো বন্ধুরা দেখে নাও জিক্সার মডেলটাকে তোমাদের দেখিয়ে দিই। আর টায়ারটা তো পুরো নতুন, মানে বন্ধুরা তোমরা তো দেখেই বুঝতে পারছো কি লেভেলের টায়ার রয়েছে, সবকিছু তোমাদের সামনে রয়েছে, দেখেই বুঝতেই পারছো।
হুম
ফ্রন্ট সাইডও লুকটাকে তোমরা দেখে নাও, ফ্রন্ট টায়ার কন্ডিশনও দেখে নাও, ডবল ডিসের গাড়ি রয়েছে। কি দাম রাখছো দাদা?
চল্লিশ হাজার টাকা, দু হাজার সতেরোর এন্ডের গাড়ি।
দু হাজার সতেরো রেন্ডের গাড়ি বন্ধুরা সরাসরি তোমরা পেয়ে যাচ্ছ চল্লিশ হাজারে, এত সুন্দর ফ্রেশ গাড়ি। নেক্সট মডেল দাদা কি দেখাচ্ছ?
ওই তো Yamaha S Z S, S Z
Yamaha S Z. আচ্ছা ইয়ামাহা এস জেড, এটা আর তো নাকি?
দু হাজার সতেরো।
S Z R, S Z R,
হুম S Z R না এস জেড ই,
S Z লেখা রয়েছে কিন্তু এস জেড আর এর মডেল রয়েছে।
ওই এস জেড আর এটা টপ মডেল, লাস্ট মডেল।
আচ্ছা আচ্ছা লাস্ট মডেল। তো দাদা এই গাড়িটা এত ধুলো কেন গাড়ির মধ্যে, এখনই এসছে?
গাড়িটাই তোলা হয়েছে এক্ষুনি। হুম
আচ্ছা বন্ধুরা দেখে নাও, গাড়িটাকে এখনো মানে ধোয়া হয়নি, মানে সার্ভিসিং করা হয়নি, তোমাদের দেখানো হচ্ছে, গাড়িটা সবে মাত্র এসছে। তো দাদা কোন সালের আর কি দাম রাখছো?
এটা দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে,
সতেরো রেন্ডের কি দাম রাখা হচ্ছে?
এর দাম আছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। সরাসরি বন্ধুরা সতেরো রেন্ডের গাড়ি চল্লিশে তোমরা ফাইনাল পেয়ে যাচ্ছ। দাদা নেক্সট মডেল কি দেখবো আমরা?
Pulsar one eighty
Pulsar one eighty বন্ধুরা মডেলটাকে দেখে নাও, এখানে রয়েছে রেড এবং ব্ল্যাকের স্টিকার কম্বিনেশন রয়েছে, গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ ফুললি ব্ল্যাক মডেল, তো দেখেই বুঝতেই পারছো। Pulsar দেড়শো। ওকে দাদা এটা কোন সালের?
দু হাজার চোদ্দো,
দু হাজার চোদ্দোর মডেল বন্ধুরা, দু হাজার চোদ্দোর মডেল পেয়ে যাচ্ছ, মাত্র দাম
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা বন্ধুরা। Pulsar ওয়ান ফিফটি মাত্র চব্বিশ হাজারে পেয়ে যাবে।
One eighty one eighty
দাদা নেক্সট মডেল তাহলে এখানে এটা কি দেখছি? Hero Honda,
Hero Honda Passion, বারো হাজার টাকা দাম।
হিরো হোন্ডা প্যাশন বন্ধুরা বারো হাজার টাকা, সম্পূর্ণ এখানে সব অফারের গাড়ি। হিরো হোন্ডা প্যাশন মাত্র বারো হাজার টাকা। আর তোমাদের দূরের থেকে লুকটা দেখিয়ে দিই, বারো হাজার টাকা আনবে, হিরো হোন্ডা প্যাশন নিয়ে বাড়ি চলে যাবে, ঠিক আছে। নেক্সট মডেল দাদা এটা কি রয়েছে?
Xtreme, C B Z Xtreme,
C B Z Xtreme model রয়েছে, ফ্রন্ট সাইডে ডিস আছে এবং টায়ার কন্ডিশন দেখে নাও, ফ্রন্ট লুকটাকে দেখে নাও, সাইড প্যানেল লুকটাকেও তোমাদের দেখিয়ে দেবো, শর্টের মধ্যে আমরা দেখাচ্ছি, ঠিক আছে।
এটাকে চেঞ্জ হবে।
তো দাদা অফারে কি দাম আসছে?
এটা সতেরো হাজার টাকা দাম।
মাত্র বন্ধুরা সতেরো হাজার টাকা। নেক্সট মডেল আমরা চলে যাব, রয়েছে ডিসকভার, ডিসকভার দেড়শো এফ, মানে ডিসকভারের ভাইজার মডেল যেটা রয়েছে সেটা এখানে রয়েছে।
ডিসকভার দেড়শো এফ,
সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ অফারে চলে আসবে। দাদা দামটাকে শুনে নেবো। দাদা ডিসকভার এই মডেলটার কি দাম আছে আর কোন সাল?
হুম এটা দু হাজার পনেরোর গাড়ি আছে,
আচ্ছা
এর দাম আছে সাতাশ হাজার টাকা।
সাতাশ। তো বন্ধুরা দেখে নাও, টোয়েন্টি সেভেন থাউজেন্ডের ডিসকভার এফ মডেল আমরা পেয়ে যাচ্ছি। দেখে নেবো নেক্সট মডেল রয়েছে
করিশ্মা আর
কারিজমা আর। বন্ধুরা দেখে নাও, এখানে গাড়িগুলো সব সাইডে রাখা, শর্ট জায়গা, ওই জন্য সব পলিথিন ঢাকা দিয়ে আছে। তো হিরোর মডেল বন্ধুরা, মানে বুঝতেই পারছো কত সুন্দর মডেল, দু হাজার চোদ্দোর গাড়ি।
দু হাজার চোদ্দোর গাড়ি,
দাদা কি দাম রাখছো?
পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
মাত্র পঁচিশ। বন্ধুরা সরাসরি অফার, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল,
এর ট্যাঙ্কি খোলা আছে।
এটা ট্যাঙ্কি খোলা, কাজ হচ্ছে।
হুম দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে,
দু হাজার ষোলো রেন্ডের বন্ধুরা, এটা ট্যাঙ্কি খোলা আছে, কাজ হচ্ছে, ঠিক আছে। সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ। কি দাম রাখছো?
এর দাম আছে আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট, আটত্রিশে তোমরা বন্ধুরা মডেলটা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে যাবো,
সিবিজেড এক্সট্রিম স্পোর্টস,
দেখে নাও বন্ধুরা মডেলটাকে এবং সাইড থেকে দেখাবো।
পিছনে আসতে হবে না।
তো দেখে নাও কি দাম রাখছো দাদা?
এটা দু হাজার ষোলোর গাড়ি, সাতাশ হাজার টাকা দাম।
ষোলোর গাড়ি সাতাশ, সাতাশে বন্ধুরা ফাইনাল পেয়ে। ওকে বন্ধুরা, সো আমরা দারুণ দারুণ গাড়ি দেখে নিলাম। সো দাদা এখন তোমাদের ডিটেলসে জানাবে। দাদা এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, বন্ধুরা কি অনলাইনে বুকিং করতে পারবে?
হ্যাঁ
আর এখানে আমাদের ডিসপ্লের মধ্যে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে বুকিং করবে, কল করে নিতে হবে, ডিটেলস তুমি জানিয়ে দেবে কিভাবে বুকিং করতে হবে।
অবশ্যই
তো এখন এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, এই গাড়িগুলো যদি কেউ পারচেস করে সেক্ষেত্রে কি হোম ডেলিভারির ব্যবস্থা রাখছো?
হোম ডেলিভারি হবে, কিন্তু চার্জেবল।
চার্জেবল। তো চার্জেবল তো এটা তো তোমরা সবাই জানো, একটা জিনিস তোমাদের বাড়ি পর্যন্ত যাবে, চার্জেবল রয়েছে। তবে শোরুমে ভিজিট করতে হবে, গাড়িগুলোকে দেখতে হবে, পেমেন্ট ক্লিয়ার করতে হবে, তারপরে হোম ডেলিভারি হবে। ওকে, তো বন্ধুরা এখন আমরা জানবো কিভাবে নাম ট্রান্সফার হবে।
অবশ্যই অবশ্যই।
দাদা কিভাবে নাম ট্রান্সফার, মানে এগুলো ডিটেলস একটু জানিয়ে দেন।
কেউ যদি নাম ট্রান্সফার করতে চায় নাম ট্রান্সফার করে দেওয়া হবে, কার কোন ঠিকানায় আছে।
হ্যাঁ আচ্ছা, ওটা কতদিন সময় নেওয়া নেওয়া হচ্ছে?
মোটামুটি পনেরো দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যায়।
পনেরো দিন নাম ট্রান্সফার। কেউ যদি চাইছে যে অত টাকা খরচ করবে না, কম টাকার মধ্যে,
অথরাইজ অথরাইজ হওয়া যাবে, কোর্ট থেকে কোর্ট থেকে পাওয়ার অফ অ্যাটর্নি এগ্রিমেন্ট করে দেওয়া যাবে, তাতে খরচা পাঁচ সাতশো আটশো টাকা খরচা হবে।
আচ্ছা সেটার মধ্যে লাইফ টাইম চালাতে পারবে?
হ্যাঁ, লাইফ টাইম, আটানব্বই বছরের ভ্যালিড।
লাইফ টাইম। আচ্ছা, ওটা যদি কোনো সিস্টেমে ধরে তো সেই সিস্টেমে কোনো সমস্যা নেই, মানে গাড়ি চালাতে পারে সরকারি সিস্টেমে।
না না না, ও তো কোর্ট থেকে করে দেবো, অ্যাফিডেভিট করে দেবো।
আচ্ছা, মানে সব জায়গায় তোমরা অ্যালো হয়ে যাবে ওরকম সরকারি সিস্টেমে। তো দাদা এখন তুমি জানো এখানে যে গাড়িগুলো দেখলাম, তো গাড়িগুলো নেওয়ার জন্য বন্ধুরা কীভাবে শোরুমে আসবে?
ট্রেন পথে যদি আসে বারুইপুর স্টেশনে নামবে, এক নম্বর টিকিট কাউন্টারের বাইরে বেরোবে, বেরিয়ে টোটো ধরবে, টোটো অটো যা হোক আসবে, বলবে যোগী বটতলা, যোগী বটতলা মসজিদ, মসজিদের উল্টো দিকেই দোকান।
ট্রেন পথে বারুইপুর স্টেশন। আচ্ছা আচ্ছা, যোগী বটতলা। আচ্ছা, যোগী বটতলা উল্টো দিকে দোকান। বিষয়টা আবার বলে দিই, তোমরা যারা বাইরে থেকে আসছো, হুম,
আর ট্রেন বাস পথে এলে, বাস পথে যদি কেউ আসে গড়িয়া, বারুইপুর গড়িয়া রোড, অটো স্টেশন থেকে গেট থেকে যদি কেউ ওঠে, অটোতে উঠলেই বলবে যোগী বটতলা।
আচ্ছা আচ্ছা, যোগী বটতলা। আর তারপরে বন্ধুরা তোমরা তো সবাই বারুইপুর চেনো, মানে আমাদের এই সাইডে সবাই বারুইপুর চেনো। যারা কলকাতার বাইরে থেকে আসবে বা যারা কলকাতার সাইডে সবাই তো বারুইপুর চেনো, কলকাতার বাইরে যারা আসবে তারা শিয়ালদা স্টেশনে আসো, শিয়ালদা স্টেশনে সাউথ সেকশনে ট্রেন ধরো, ধরে বারুইপুরে আসো। তারপরে তো সবকিছু কল করলে সব বুঝতেই পারছো, বারুইপুরে একদম স্টেশনের সাইডেই দোকান। আর যারা আদার সাইড থেকে আসবে, যে অ্যাড্রেসগুলো এখানে বলা হচ্ছে না, ডাইরেক্ট সরাসরি দাদাকে কল করো, তোমাদের অ্যাড্রেস সবকিছু ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। তো দাদা ভিডিও আজকের এখানে আমরা এন্ড করবো। আর কিছু বন্ধুদের অ্যাডভাইস কিছু আর
ঠিক আছে, গাড়ি নিলে একটা হেলমেট গিফট হবে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, আর তেল কিছু আসবে কত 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 মোটামুটি ঘর যাওয়া পর্যন্ত ঘরে এক লিটার তেল থাকে, ঠিক আছে।
হ্যাঁ, গাড়িতে তো তেল থাকেই, সেটা মোটামুটি তেল থাকবে গাড়ি। হ্যাঁ, না না এক লিটার তেল থাকে।
আর একটা সাথে তোমরা হেলমেট পেয়ে যাচ্ছ, ওটা গিফট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। তো দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট একটা ভিডিওতে।
ঠিক, অবশ্যই।